So hey hello what's up guys, this is me Maruf and welcome to my Facebook page M F O reaction. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। উনি খুব ভালো মানুষ। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজবেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে। মুফতি, মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। তো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট।
আচ্ছা।
আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, নরম, অনেকে সফট, হোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করবো ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব।
তার নাকি স্বপ্নের মানুষ মিজানুর রহমান আজহারী হুজুর। আসলে আপু আপনার কথাবার্তাগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো, কিন্তু আপনার পোশাক আশাক জিরো। তো আগে আপনার পোশাক আশাক ঠিক করেন, তারপরে এই কথাবার্তাগুলো বলতে আসিয়েন। তো আপনার পোশাক আশাক, এটা কি পোশাক আপনার আপু? যাই হোক, আপনার কথাগুলা আমাদের মাইন্ডে লাগছে, ঠিক আছে? আপনার কথাগুলো আমাদের মাইন্ডে লাগছে। আপনি কি বলেন এসব? আপনাকে আপনাকে মিজানুর রহমান আজহারী, বাহ, আসলে কিছু বলার নেই। আপনার পোশাক আশাক দেখে আপনার মনে হচ্ছে যে আপনি কি রকম টাইপের। শুধু নামাজ পড়লে হয় না, আপনার পোশাক আশাকে বলে দিচ্ছে। আগে আপনার পোশাক আশাক ঠিক করেন, তারপর আমাদের সাথে এসব বলতে আসেন আমাদের কাছে। আপনি হয়তো ভাইরাল হওয়ার জন্য তার নাম ভেঙে ফেলেন, আমরা কি এটাই ধরে নিব তাহলে? আপনি তাকে ভাইরাল, আপনি নিজের স্বার্থে মিজানুর রহমান আজহারী হুজুরের নাম ভেঙে ফেলেন। আমার তো এটাই মনে হচ্ছে যে আপনি নিজের স্বার্থে বা নিজে ভাইরাল হওয়ার জন্য মিজানুর রহমান আজহারী তার নাম ভেঙে খাচ্ছেন। যাই হোক, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, এটাই দোয়া করি, আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করে দিবা। ধন্যবাদ।